নমস্কার বন্ধুরা, sri Krishna bani krishna এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। শ্রীকৃষ্ণের কোন কথাটি রোজ একবার করে মনে করলে জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে, সব কিছু ঠিক হতে শুরু করবে, এই প্রশ্নেরই উত্তর আজ আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, sri krishna bani krishna এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকেই ছোটোবেলা থেকে আমাদের পিতা মাতাদের অনেক কষ্ট করে আমাদের বড় করতে তুলতে দেখেছি। বড় হওয়ার সাথে সাথে নিশ্চয়ই আমাদের মধ্যেও এই ইচ্ছা জেগেছে যে এক সময় আমরাও যখন উপার্জন করতে শুরু করব তখন তাদের খেয়াল রাখব, পরিবারের দায়িত্বও কাঁধে নেব। কিন্তু সবসময় কি তা সম্ভব হয়? অনেক সময় অনেক বিপত্তি এসে ফলে আমরা ভেঙে পড়ি। ঠিক সেইভাবেই দেবু এক সময় ভেঙে পড়েছিল, কিন্তু তারপর সে শ্রীকৃষ্ণের এই একটি কথাকে বারবার নিজেকে মনে করায় এবং মনে করতে করতে তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে এবং কৃষ্ণের সাহায্যে সে তার বিপদ থেকে এড়িয়ে আসতে পারে। কি তার কাহিনী, সেটাই আপনাদেরকে শোনাতে চলেছি আজকের এই ভিডিওতে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ও শুনবেন। আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই ঘটনাটির ব্যাপারে। দেবু ছিল একটি গরিব ছেলে, যে একটি ছোট্ট গ্রামে বড় হয়ে উঠেছিল। যেখানে জীবনে ছিল প্রতিদিনের সংগ্রাম। তার পিতা একজন পরিশ্রমী মানুষ, খেতে অবিরাম পরিশ্রম করতেন, কিন্তু সেটা তার পরিবারকে দরিদ্রতা থেকে বের করার জন্য যথেষ্ট ছিল না। দেবু ভারাক্রান্ত হৃদয়ে ছোটবেলা থেকে তার বাবার সংগ্রাম দেখছিল এবং প্রতিজ্ঞা করেছিল যে একদিন সে তাদের ভাগ্য পরিবর্তন করেই দেবে। বড় হওয়ার সাথে সাথে তার নিজেকে দেওয়া প্রতিশ্রুতি মনে রেখেছিল। একটি উন্নত জীবনের স্বপ্ন নিয়ে সে একটি রিক্সা ভাড়া করেছিল তার পরিবারের ভরণ পোষণের জন্য। যথেষ্ট উপার্জনের আশায় কিন্তু জীবনের পূর্বা বাস্তবতা তার জীবনের যত ইচ্ছাকে ধুরি করে দেয়। তার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও তার আয় খুব কম ছিল। এরপর যে করে হোক দেবু একটি অটোরিকশা ভাড়া করে। সে আবার নিশ্চিত ছিল যে এটাই হবে তার জীবনের টার্নিং পয়েন্ট। কিন্তু এবারও সে ব্যর্থ হয়। কোনো মতেই সে সঠিক পরিমাণ আয় করতে পারছিল না যা তার পরিবারকে সাহায্য করতে পারে। তারপর দেবুর মনে হলো একটু একটু করে হতাশ দানা বাড়তে লাগলো। তার অপূর্ণ প্রতিশ্রুতির ওজন, তার পরিবারের অবিরাম সংগ্রাম তাকে গভীরভাবে বিষণ্ণতার দিকে ফেলে দিচ্ছিল। আবর্তে আটকা পড়ে গেছে, এর থেকে বেরোনোর কোনো উপায় নেই। যে স্বপ্নগুলো ছোঁয়া একসময় কঠিন বলে মনে হয়েছিল, সেগুলো এখন ছোঁয়ার চেষ্টা করা অসম্ভব বলে মনে হতে থাকে।
আর তার দেবু ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের খুব ভক্ত ছিল, তাই জীবনে এত কষ্ট থাকা সত্ত্বেও সে কখনো হার মানেনি। এত কিছুর মধ্যেও সে বিশ্বাস করে গেছে সে নিশ্চয়ই কোনো না কোনো একদিন নিজের পায়ে দাঁড়াতে পারবে। কিন্তু হতাশা কি এত সহজে মানুষের পেছন ছাড়ে? একদিন দেবু নিজেকে এই হতাশার বেড়াজাল থেকে বের করে আনতে বাড়ির কাছে মন্দিরে গিয়ে উপস্থিত হয়। সেখানে সে এক মনে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে থাকে। এমন এক সময় পূজা শেষ করে যখন সে বাড়ির দিকে রওনা হবে, তখন সেখানে উপস্থিত একজন সাধু তাকে ডেকে বলেন, তোমায় বড্ড ক্লান্ত দেখাচ্ছে, যে কি ব্যাপার, সংসারের চাপে হাঁপিয়ে উঠছ? সাধু বাবাকে দেখে দেবুর যেন কেমন এক অদ্ভুত অনুভূতি হয়। এর আগে দেবু কখনো কাউকে নিজের কষ্টের কথা এত সহজে বলেনি, কিন্তু বাবাজিকে দেখে তার ভিতরের কথা যেন নিমেষেই তার ঠোঁট থেকে বেরিয়ে আসে। দেবুর কথা শুনে সাধু বাবাজি বলে, বাছা, তোমায় একটা কথা বলি। ভগবদ্গীতায় লেখা আছে যে প্রত্যেকটা জিনিসের পরিবর্তন নিশ্চিত, শুধু অপেক্ষা করো। সেই অপেক্ষার পর তুমি দেখতে পাবে কারোর মন বদলাবে তো কারোর সময় বদলাবে। তুমি এক কাজ করবে, রোজ সকালে উঠে তিনবার নিজেকে বলবে যে আমাকে ধৈর্য ধরতে হবে, কারণ শ্রীকৃষ্ণ সর্বদা আমার সাথে আছে। সর্বদা শ্রীকৃষ্ণকে মনে করে তারপরে কাজ করবে, দেখবে একদিন তোমার জীবনে সফলতা আসবেই। সেদিন দেবু মন্দির থেকে বাড়ি ফিরে আসার পর সাধু বাবা এই কথাটি নিজের মাথায় রেখে পরদিন সকালবেলা থেকে ওঠার সাথেই দেবু নিজেকে তিনবার এই কথাটি মনে করায়। তারপর আবার সারাদিনের কাজে বেরিয়ে পড়ে এবং যে কাজই সে করত শ্রীকৃষ্ণের নাম নিয়ে করত। শুরু করে এইভাবে জীবনের কাটতে থাকে দেবুর। কিছুদিনের মধ্যেই দেবু নিজের সকল সমস্যা ধীরে ধীরে ভুলতে থাকে। তার কাজেও তার মন আগের থেকে অনেক বেশি ভালো করে বসতে থাকে। একদিন দেবু যখন রাস্তার ধারে বসে কিছু একটা চিন্তা করছিল, তখন একজন লোক তার কাছে এলো। লোকটি দেবুকে চিন্তায় দেখে একটি প্রশ্ন প্রস্তাব দিল। সে তার নিজের গাড়ি চালানোর তিনি নিজে দেবুকে একটি কাজের জন্য গাড়ি চালানোর চেষ্টার পরামর্শ দেন। প্রথম দিকে দ্বিধায় থাকলেও পরে দেবু প্রস্তাবটি গ্রহণ করে। তার হাতে চাবি এবং নতুন আশার অনুভূতি হয়ে দেবু আর নতুন যাত্রা শুরু করে। এই গাড়ি তার কাছে একটা সুযোগের প্রতীক হয়ে এসেছিল। এটি এমন একটি দরজা খুলে দিয়েছে যা সে কল্পনাও করতে পারেনি। সে নিয়মিত গ্রাহক পেতে শুরু করে এবং তার উপার্জন ক্রমাগত বাড়তে থাকে। দিনে দিনে সে নতুন করে নতুন পারদর্শী হয়ে ওঠে এবং সে আগের চেয়ে বেশি উপার্জন করতে লাগলো। দেবুর জীবনে একটু একটু করে বদলে যেতে লাগলো। গাড়ি চালিয়ে যে সে অর্থ উপার্জন করছিল তা পরিবারের জন্য এমন উপকারী হয়ে উঠেছিল যা সে কেবল স্বপ্নে দেখেছিল। সে তার ভাই বোনদের লেখাপড়ার জন্য আরও ভালো জামা কাপড় এমনকি সঞ্চয় করতে পারত। দারিদ্রতার বোঝা থেকে উঠতে শুরু করেছে। প্রতিস্থাপিত হয়েছে আশা এবং কৃতিত্বের নতুন উপলব্ধি। কয়েক মাসের ব্যবধানেই দেবু তার জীবন পাল্টে ফেলল। যে বিষণ্ণতা তাকে এক সময় বন্দি করে রেখেছিল তা উদ্দেশ্যে এবং পরিপূর্ণতার অনুভূতি তারা প্রতিস্থাপিত হয়েছিল। সে শুধুমাত্র তার পরিবারকে সমর্থন করার উপায় খুঁজে পায়নি, বরং তার ভবিষ্যৎ পরিবর্তন করার ক্ষমতা তার উপরে এসেছিল। বিশ্বাস পুনরুদ্ধার করার মন জুগিয়েছিল। বন্ধুরা, প্রত্যেকটি জিনিসেরই যদি পরিবর্তন নিশ্চিত হয় তাহলে কখনো আমাদের নিজেদের কষ্ট নিয়ে বসে থাকা উচিত নয়। কারণ সময় যেমন বদলাবে তেমনি সময়ের সাথে সাথে আমাদের দিন বদলাবে এবং দিনের সাথে সাথে কষ্ট আমাদের জীবন থেকে দূর হতে শুরু করবে। বন্ধুরা, এই ভিডিওটি শুনে আপনাদের কেমন লাগলো? আর এটা থেকে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে ভগবান শ্রীকৃষ্ণের উপর যে আস্থা রাখে মন থেকে, তারা কখনোই পিছু পায়ে এগিয়ে যায় না, সামনের পায়ে এগিয়ে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের সব সময় চিন্তা করতে থাকে এবং ভগবান শ্রীকৃষ্ণের চিন্তনে আমাদের সব কিছু ভালো হতে শুরু করে এবং আপনাদেরও ভালো হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে প্রত্যেকটি কাজ শুরু করবেন, দেখবে আপনার সব কাজ সফল হবে এবং আপনারাও এই দেবুর মতো সফল হতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম। শ্রীকৃষ্ণ বাণীতে এই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাইকে উদ্দেশ্যে শেয়ার করে দেবেন, যাতে তারা ভিডিও দেখে উপকৃত হয়। জয় শ্রীকৃষ্ণ।